হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat from lifestyle by Jannat. আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে দেখেছেন আপনারা অনেক বাজার করেছিলাম আমি, কারণ আমার বাসায় মেহমান আসবে। তো মেহমান কারা সেটাই আজকে বলে দিচ্ছি। মেহমান হচ্ছে আমার বাবার বাসা থেকে আসবে, বাবা, ভাইয়া, ভাবি, আম্মু আর বড় ভাইয়ের ছেলে। তো তাদের জন্য এই এত আয়োজন। তো এখানে গরুর মাংস, চিংড়ি মাছ, রোস্ট এইসব কিছুই আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিয়েছি সকাল সকাল। আর এখানে বক্সে আছে কাবাব ম্যারিনেট করা রসুন, আদা, পেঁয়াজ, জিরা এসব কিছু পেস্ট করে আমি ফ্রিজে রেখেছিলাম। তো সেগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি অ্যান্ড ওগুলোর নিচে একটা বস্তা দিয়ে দিয়েছি যাতে ওটার পানি সাইডে না ছড়ায়। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ভিজাই রাখছি যাতে ইজিলি আমি একটু ছিলতে পারি, অনেক পেঁয়াজ লাগবে। তো সব কিছু কাটাকাটি করে আমি মাংসটা সবার আগে বসাই দিব, কারণ এটা যেহেতু হতে টাইম লাগে, তো সবার আগে এই জন্য এটাকেই বসাই দিব, কারণ আমি একা হাতে সব কিছু করব, কোনো হেল্পিং হ্যান্ড নেই আমার। আমার শাশুড়ি মা তিনি হচ্ছে অফিসে গিয়েছেন অ্যান্ড আমার বাবার বাসা থেকে আম্মু এবং ভাবিকে বললে তারা আসতেন, কিন্তু আমি চাইনি তাদেরকে ইনভাইট করতেছি আবার তাদেরকে এনে কাজ করাবো। তো কথা বলতে বলতে মাংসের মধ্যে নর্মাল যে মশলাগুলো দেওয়া হয় সেগুলো দিয়েই আমি ম্যারিনেট করে নিব। অ্যান্ড then এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে পরে বসাবো। এটার মধ্যে কোনো প্রকার গরম মশলা ইউজ করিনি, ওইটা হচ্ছে আমি তেল দিয়ে তেলের মধ্যে গরম মশলাগুলোকে ভেজে দেন মাংসটা দিব, সেই জন্য আমি এখানে অ্যাড করিনি। গরম মশলাগুলোকে একটু ভেজে নিলে বেশ ভালো একটা স্মেল আসে। তো আজকে একা একা অনেক কিছু রান্না করা হবে, সব কিছু আপনাদেরকে দেখানো পসিবল হবে না, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েট করছি। সব কিছু কীভাবে একা হাতে ম্যানেজ করতে হয় আমি জানি না, বা ওই প্র্যাকটিসটা নেই। আর আমাকে যেহেতু হেল্প করার মতো কেউ নেই কাজে বা ভিডিও করে দেওয়ার মতো, সেক্ষেত্রে স্ট্যান্ড বারবার সেট করা, রিং লাইট বারবার অন করা, অফ করা, সব কিছু মিলে আসলে আমার কাছে একটু ঝামেলা মনে হচ্ছিল, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তবে ইনশাআল্লাহ নেক্সট টাইমে কখনো যদি এরকম আরও আয়োজন হয় তখন ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে সব কিছু এ টু জেড শেয়ার করতে পারবো।
তো এই তো মাংস এখানে বসিয়ে দিয়েছি, সাইডে আমি দুধও বসাই দিছি, সেমাই ভেজাবো সেজন্য লাসা সেমাই করব। তো এখানে দুধটা জাল হতে থাক, আমি ততক্ষণে সেমাইটাকে রেডি করে নিই। এই তো যে বলটাতে সার্ভ করব সেটার মধ্যে আমি সেমাই নিয়ে নিয়েছি, দেন কিশমিশ, কাজু, কাঠবাদাম কুচি আর পরিমাণ মতো চিনি। তো এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, কারণ আগেই বললাম আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বা আমার সাথে কেউ নেই যে আমাকে একটু হেল্প করবে ভিডিও বা রান্না বান্নাতে। তো আমি আর কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মেহমানের সাথে অনেক বিজি হয়ে গিয়েছিলাম। আজকের জন্য টাটা।